নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে এঁচোড় আর ডিম দিয়ে একদমই নতুন ধরনের নতুন স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। এঁচোড় তো আমরা বাড়িতে নানা রকমভাবে তৈরি করে খেয়ে থাকি। একবার অন্তত এঁচোড় আর ডিম দিয়ে এই ইউনিক রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। এই রেসিপিটি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি কচি দেখে কাঁঠাল নিয়ে নিয়েছি, আরও নিয়েছি চার পিস ডিম। আপনারা চাইলে ডিম আরও কম বা বেশিও নিতে পারেন। কাঁঠালটিকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে একটু ভাপ দিয়ে নিতে হবে। একটি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কড়াইতে এঁচোড় দিয়ে দিচ্ছি। চার পিস আলু কেটে নিয়েছি। এবার এঁচোড় আর আলু একসঙ্গে ভাপ দিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। এঁচোড়গুলো হালকা ভাপ হলেই হবে, সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। ঢাকনা খুলে এঁচোড়গুলো তুলে নিচ্ছি। রেসিপিটি বানানোর জন্য এক চামচ পরিমাণ পেঁয়াজ বেটে নিয়েছি, হাফ চামচ পরিমাণ রসুন বেটে নিয়েছি, হাফ চামচ পরিমাণ লঙ্কা বাটা নিয়েছি, এক চামচ পরিমাণ আদা বেটে নিয়েছি, একটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, চার পিস আলু হাফ করে কেটে নিয়েছি এবং একটি টমেটো কেটে নিয়েছি। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার একটি কড়াইতে এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার পিস পিস করে ডিমগুলোকে কেটে নেব। দেখুন এই রকম করে কেটে নিয়েছি। এঁচোড় আর ডিম দিয়ে এই রেসিপিটি যেদিন আমার বাড়িতে হয়, আমাকে দুমুঠো চাল বেশি নিতে হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেয়, এত সুস্বাদু হয়। রেসিপিটি বানানোর জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এই রকম একটি স্পেশাল মশলা কিন্তু আমি তৈরি করে নিলাম।
এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। সামান্য গোটা জিরে দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে এবার আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ লঙ্কা বাটা দিয়ে দেব। এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে নাড়তে হবে যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। আবারও নাড়িয়ে নেব। এবার যে স্পেশাল মশলাটি আমি করে রেখেছিলাম কড়াইতে দিয়ে দেব। দুই মিনিট ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে ভাপ দিয়ে রাখা আলুগুলোকে কড়াইতে দিয়ে দেব। একটু নাড়িয়ে নিয়ে এঁচোড়গুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এঁচোড় এবং মশলা সব কিছু ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দিচ্ছি। একটু নাড়িয়ে নিয়ে মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা ডিমের পিসগুলো এক একটি করে তরকারিতে দিয়ে দেব। দু মিনিট চামচ দিয়ে একটু নাড়িয়ে নিলেই একদম তৈরি এঁচোড় আর ডিম দিয়ে একদমই নতুন ধরনের নতুন স্বাদের এঁচোড়ের রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন খেতে।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়।
দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।